আলাইকুম, One Sentence Grammar ইংলিশে আপনাকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা ইংরেজি একটি বাক্যের ব্যাকরণ নিয়ে আলোচনা করব। He is a man who is honest. আমরা বাক্যটি নিয়ে আলোচনা করব। বাক্যের প্রথম হচ্ছে হি দেওয়া আছে। আমরা জানি কোনো সেন্টেন্সের প্রথম অক্ষর অবশ্যই ক্যাপিটাল লেটার হয়, এই জন্য এই যে হি এর এইচটা হচ্ছে ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়েছে। তার পরবর্তীতে আমরা জানি হিটা হচ্ছে সাবজেক্ট, ইজটা হচ্ছে ভার্ব, এ ম্যান হচ্ছে আমরা জানি কমপ্লিমেন্ট। এর পরবর্তীতে এই অংশটা দেওয়া আছে who is honest. আমরা জানি হু হচ্ছে সাবজেক্ট, is হচ্ছে ভার্ব, অনেস্ট শব্দটি হচ্ছে কমপ্লিমেন্ট। শেষে হচ্ছে আমাদের ফুল স্টপ আছে। তাহলে এটা হচ্ছে একটি সেন্টেন্স। এখন এটা কি সিম্পল কমপ্লেক্স না কম্পাউন্ড সেন্টেন্স না কমপ্লেক্স সেন্টেন্স? যেহেতু আমাদের এখানে দুটো সাবজেক্ট এবং দুটো ভার্ব আছে, আমরা জানি এটা হচ্ছে একটা কমপ্লেক্স সেন্টেন্স। এখন আমরা জানি হি হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে প্রোনাউন, is হচ্ছে ভার্ব। যদি কোনো ভার্বে স্বাভাবিকভাবে অক্সিলিয়ারি ভার্ব হচ্ছে দুইভাবে হতে পারে, এটা অক্সিলিয়ারি ভার্ব হিসেবে ব্যবহৃত হতে পারে, তবে তার পরবর্তীতে একটা প্রিন্সিপাল বা মূল ভার্ব থাকবে। আর যদি এটা অক্সিলিয়ারি ভার্বটা যদি মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, তখন ওই অক্সিলিয়ারি ভার্বকে অক্সিলিয়ারি ভার্ব বলা হয় না, তখন এটাকে বলা হয় লিঙ্কিং ভার্ব। আমরা জানি লিঙ্কিং ভার্বের পরবর্তী যে অংশটা সেটাকে বলা হয় কমপ্লিমেন্ট। এই কমপ্লিমেন্টটা আসলে মূলত আমরা জানি কমপ্লিমেন্ট হচ্ছে দুই প্রকার। এখন আমরা এখানে হচ্ছে সাবজেক্ট, এই ইজটা হচ্ছে ভার্ব মানে লিঙ্কিং ভার্ব, এই পুরো অংশটাকে আমরা কমপ্লিমেন্ট বলতে পারবো। এখন আমরা এই অংশটাকে কি সাবজেক্ট কমপ্লিমেন্ট বলবো? যেহেতু কমপ্লিমেন্ট হচ্ছে দুই প্রকার, আমরা কি সাবজেক্ট কমপ্লিমেন্ট বলবো নাকি অবজেক্ট কমপ্লিমেন্ট বলবো? আমরা জানি লিঙ্কিং ভার্বের পরবর্তী, যেহেতু ইজ হচ্ছে আমাদের লিঙ্কিং ভার্ব, আমরা জানি লিঙ্কিং ভার্বের পরবর্তী যে অংশটা আছে সেটা অবশ্যই সাবজেক্ট কমপ্লিমেন্ট হবে। আর অবজেক্ট কমপ্লিমেন্ট কখন হবে? ফ্যাক্টেটিভ ভার্ব এবং হচ্ছে প্রিপোজিশনের পরবর্তী যে অংশটা সেটাকে বলা হয় অবজেক্ট কমপ্লিমেন্ট। এখন এখানে আমরা হচ্ছে যে অংশটা লিখেছি, আমরা এখানে হচ্ছে হুটাকে ট্রেস করব। আমরা জানি হু হচ্ছে রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউন বলতে আমরা কি বুঝি? আমরা জানি কোনো প্রোনাউন যদি সেন্টেন্সের মাঝখানে আসে এবং এর পরবর্তীতে যদি প্রশ্নবোধক চিহ্ন না থাকে তাহলে এটাকে বলা হয় রিলেটিভ প্রোনাউন। যদি প্রথমে আমরা ডব্লিউএইচ ওয়ার্ড দিলাম, ডব্লিউএইচ ওয়ার্ডগুলো দেওয়ার পরবর্তীতে যদি আমাদের একটা প্রশ্নবোধক চিহ্ন থাকে তাহলে এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর যদি ডব্লিউএইচ ওয়ার্ডটা থাকার পরবর্তীতে যদি আমার কোনো মানে প্রশ্নবোধক চিহ্ন না থাকে তাহলে এটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। যেহেতু আমাদের রিলেটিভ প্রোনাউনের আলোচনা, আমরা জানি রিলেটিভ প্রোনাউন যদি কোনো সেন্টেন্সের মাঝখানে আসে তাহলে এর আগে অবশ্যই একটা কি থাকবে, অ্যান্টিসিডেন্ট থাকবে। অ্যান্টিসিডেন্টটা যেটা আছে সেটা অবশ্যই কি হবে, সাবজেক্ট, নাউন অথবা প্রোনাউন হবে। এখন অ্যান্টিসিডেন্ট হচ্ছে আমাদের এখানে হচ্ছে এ ম্যান।
কেন ম্যান? কারণ আমরা জানি এই যে রিলেটিভ প্রোনাউনের আগে যে নাউন বা প্রোনাউন আছে, সেই নাউন বা প্রোনাউনকে বলা হয় অ্যান্টিসিডেন্ট। অ্যান্টিসিডেন্ট, এই অ্যান্টিসিডেন্টটা সিঙ্গুলার, এই জন্য আমাদের ভার্বটা সিঙ্গুলার হয়েছে। অ্যান্টিসিডেন্টটা যদি প্লুরাল হতো তাহলে আমাদের ভার্বটা প্লুরাল হতো। এখন এই যে এই ম্যান, এই ম্যানটা হচ্ছে সিঙ্গুলার, এই জন্য আমাদের ভার্বটা সিঙ্গুলার হয়েছে। ম্যানটা যদি প্লুরাল হতো তাহলে ভার্বটা প্লুরাল হতো। এখন আপনি আরেকটা প্রশ্ন আমরা এখানে করতে পারি, সেটা হচ্ছে এখানে জানি আমরা রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ প্রোনাউনের পরবর্তীতে ভার্ব আছে, তারপর হচ্ছে কমপ্লিমেন্ট আছে, তাহলে এটা একটা ক্লোজ। আমরা ফ্রেজ বলি কাকে? যদি দুইটা ওয়ার্ড একত্রে পাশাপাশি আসে তাহলে এটাকে বলা হয় ফ্রেজ, আর যদি একটা সাবজেক্ট এবং ভার্ব আসে তাহলে এটাকে আমরা বলি ক্লোজ। যেখানে সাবজেক্ট আছে কিন্তু ভার্ব নেই সেটা হচ্ছে ফ্রেজ, যেখানে সাবজেক্টও আছে ভার্বও আছে সেটাকে বলা হয় ক্লোজ। যেহেতু এখানে নাউন বা প্রোনাউনের পরবর্তীতে একটা রিলেটিভ ক্লোজ আছে, তাহলে এখানে হু, আমরা জানি এই যে who is honest, এই অংশটা হচ্ছে আমাদের একটা ক্লোজ। কি ক্লোজ? যেহেতু রিলেটিভ প্রোনাউন দিয়ে শুরু হয়েছে এই জন্য এটাকে আমরা বলি রিলেটিভ ক্লোজ। এখন কথা হচ্ছে যেহেতু আমরা জানি রিলেটিভ ক্লোজের আগে একটা নাউন অথবা প্রোনাউন থাকে, নাউন অথবা প্রোনাউন, যেহেতু আমাদের এখানে হচ্ছে অ্যান্টিসিডেন্ট, এই যে এই ম্যান এটা হচ্ছে অ্যান্টিসিডেন্ট, এটা হচ্ছে একটা নাউন বা প্রোনাউন, নাউন বা প্রোনাউনের পরবর্তী যদি প্রিপোজিশনাল ফ্রেজ আসে, প্রিপোজিশনাল ফ্রেজ আসতে পারে, প্রিপোজিশনাল ফ্রেজ অথবা clause, relative phrase clause. Noun বা প্রোনাউনের পরে প্রিপোজিশনাল ফ্রেজ কিংবা রিলেটিভ ফ্রেজ অথবা ক্লোজ যেটাই আসুক না কেন, যেহেতু আগে আমাদের নাউন অথবা প্রোনাউন আছে, তাহলে এই পুরো অংশটা অর্থাৎ এই ক্লোজটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ ক্লোজ। যদিও এটা হচ্ছে রিলেটিভ ক্লোজ হিসেবে এসেছে, কিন্তু অবস্থানের কারণে এটা অ্যাডজেক্টিভ ক্লোজ হয়ে যাবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এই যে অ্যাডজেক্টিভটা হলো এটা কি প্রি মডিফায়ার না পোস্ট মডিফায়ার? আমরা জানি স্বাভাবিকভাবে হচ্ছে নাউনের আগে যদি আসে, এটা হচ্ছে আমাদের নাউন, নাউনের আগে আসলে হচ্ছে প্রি মডিফায়ার, আর পরে যদি আসে তাহলে পোস্ট মডিফায়ার। এখন আমাদের এই যে অ্যাডজেক্টিভ ক্লোজটা এটা হচ্ছে পোস্ট মডিফায়ার হিসেবে এসেছে। এই সেন্টেন্সটা পুরোটা হচ্ছে একটা কমপ্লেক্স সেন্টেন্সের মধ্যে এসেছে। এখানে আমরা স্বাভাবিকভাবে দুইটা ভার্ব পেয়েছি, দুটোটা ভার্ব হচ্ছে আমাদের লিঙ্কিং ভার্ব, আর এই যে অংশটা এই ম্যান এটা হচ্ছে একটা নাউন ফ্রেজ। কেননা আমরা জানি নাউনের আগে যদি আর্টিকেল থাকে, নাউনের আগে যদি অ্যাডজেক্টিভ থাকে কিংবা নাউনের আগে যদি অ্যাডভার্ব থাকে, তাহলে এটা অবশ্যই কি হবে, এই দুইটা অংশ মানে অর্থাৎ দুইটা শব্দ যদি থাকে তাহলে এটা একটা কি হয়ে যাবে, ফ্রেজ হয়ে যাবে। এখন এই বাক্যটির অর্থ হচ্ছে সে একজন যে সৎ। আশা করি এই আলোচনাটি আপনি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন, একটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।